Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে বরমশাই বাজার থেকে টাটকা টাটকা আমড়া নিয়ে এসছে, একদম সুন্দরভাবে। মা বলল দে আমি কেটে দিচ্ছি। তাহলে এই লোভনীয় জিভে জল আনা আমড়ার আচার তোমরা ঝটপট দেখে নাও। এটা স্বাদ এতই ভালো হয়, এটা আমি তৈরি করে এক বছর রেখে দেবো। যখন বাইরে টুপটুপ করে বৃষ্টি পড়বে আর এরকম বাজারে কচি কচি আমড়া পাওয়া যাবে, এই দিয়ে লোভনীয় আচার কী যে ভালো লাগবে, সেটা দুপুরের ভাত দিয়ে হোক বা জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়েই হোক, সবেতেই দারুণ। এরপর আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। তারপর একটা সিটি দিয়ে নিতে হবে প্রেশার কুকারে। দিয়ে আমি একটু জল দিয়ে হলুদ দিয়েছি, তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দুটো সিটি দেবো। সেদ্ধ করে নিয়েছি আমড়াটা, এবার ঠান্ডাও করে নিয়েছি। দেখো একটু হাত দিয়ে এই রকম করে নেবো, তাহলে না বেশ খেতে ভালো লাগবে। সব কটা না, কয়েকটা করলেই হবে। এইবার বানিয়ে নেবো ঝাল ঝাল আচার। কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দেবো। সর্ষের তেলের ওপর 5 ফোড়ন ফোড়ন দেব, এর সঙ্গে দেবো শুকনো লঙ্কা। গ্যাসটা একটু সিমে করে ফোড়নটা ভালো করে ভাজা হতে দেবো। এইবার ফোড়ন ভাজার একটা গন্ধ বেরিয়েছে, এই সময় ঢেলে দেবো আমড়াটা, সেদ্ধ করে নেওয়া আমড়া দিয়ে দিলাম। এই সময় খুব সুন্দর করে ফুটে উঠেছে। আমি পরিমাণ অনুযায়ী গুড় দেবো, এটা আমি আখের গুড় দিচ্ছি। এইবার খুব ভালো করে ফুটতে দেবো আর গুড়টাও এর সাথে গলিয়ে নেব। দুতুন কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো খুব সুন্দর করে গুড়টা গলে গেছে। এবার আমি স্বাদ অনুযায়ী আরেকটু চিনিও দেবো। গুড় আর চিনি মানে পরিমাণ অনুযায়ী হাফ সমান সমান দিলাম। তোমরা চাইলে শুধু গুড় দিয়েও করতে পারো কিংবা শুধু চিনি দিয়েও করতে পারো, কিন্তু গুড় আর চিনি মিশিয়ে করলে এর স্বাদও কিন্তু দুর্দান্তই হয়। এই সময় খালি এটাকে ফুটতে দেবো, ফুটে ফুটে কমে আসলে তবে টক ঝাল মিষ্টি আমড়ার আচার একদম রেডি হয়ে যাবে। এইটা ফুটতে ফুটতে আমি এই সময় কিছুটা ভাজা মশলা তৈরি করে নেব। জিরে শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি, ততক্ষণ এটা ফুটে কমুক। দেখো বন্ধুরা, এই রকমই আমি রাখবো, আমি খুব শুকনো করব না, কারণ এটা আমি একটু রোদে দেবো, দিলে না ঝোলটা টেনে নেবে।
আর একদম শুকনো করে ফেললে না স্বাদ একদম ভালো লাগবে না, এটা একটু চেটে চেটে খেতে তবেই তো ভালো লাগবে। এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, জিরে ভাজার গুঁড়োটা ছড়িয়ে দেবো। এটা আমড়ার আচারটা দেখেই কেমন লাগছে, লোভ লাগছে কি না আমাকে অবশ্যই জানিও। জিরে ভাজার গুঁড়োটা ছড়িয়ে দিলাম। ভাত খাবার শেষ পাতে আমাদের আবার একটু achar না হলে একদমই চলে না, ওই জন্য এটা করে ঠান্ডা করে আমি রোদ্দুরে দেব। দেওয়ার পর ব্যাস, এটা খুব বেশি হলে এক মাস জোর যাবে, তারপর আবার বানাতে হবে। এবার সুন্দর করে জিরের গুঁড়োটা মিশিয়ে নিয়েছি, ঢেলে নেব। জিভে জল আসা আমড়ার achar একদম রেডি। আর বলতে বলতেই আমার জিভে জল চলে এসছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।